হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশ ব্যাংক নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে? বাংলাদেশ ব্যাংক সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ২১ সেপ্টেম্বর ২০২৪ তারিখে। এ সার্কুলারটিতে অসংখ্য পদে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংক সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বাংলাদেশ ব্যাংক সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা। এখানে পদ থাকবে ২৩টি। এর মধ্যে এক নম্বরে যে পদ থাকবে সেটি হলো সহকারী ব্যবস্থাপক জেনারেল, পদসংখ্যা থাকবে ৩টি, গ্রেড থাকবে নবম গ্রেড, বেতন স্কেল হবে ২০১৫ অনুযায়ী। এ পদটিতে প্রার্থীর বেতন হবে ২২,০০০ টাকা হতে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ৪ বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণীসহ যে কোনো দুইটিতে প্রথম বিভাগের শ্রেণী হতে হবে। এরপর ২ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো সহকারী ব্যবস্থাপক আইসি। ব্যবস্থাপক আইসি, এ পদটিতে পদসংখ্যা থাকবে একটি, গ্রেড হবে নবম গ্রেড। এ পদটিতে গ্রেড হবে নবম গ্রেড, বেতন স্কেল হবে ২২,০০০ টাকা হতে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ৪ বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা যে কোনো দুইটিতে প্রথম বিভাগের শ্রেণীতে থাকতে হবে। এরপর ৩ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো সহকারী ব্যবস্থাপক উৎপাদন। এ পদটিতে পদসংখ্যা থাকবে ৩টি। এ পদটিতে গ্রেড হবে নবম গ্রেড, বেতন হবে ২২,০০০ টাকা হতে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল, শিল্প উৎপাদন বিষয়ে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা সমমান ডিগ্রি অথবা MAMIE এর এ এবং বি সেকশন পাশ হতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণীসহ যে কোনো দুইটিতে প্রথম শ্রেণীর বিভাগে থাকতে হবে। এরপর 4 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন। এ পদটিতে পদসংখ্যা থাকবে একটি, গ্রেড থাকবে নবম গ্রেড, বেতন হবে 22,000 টাকা হতে 53,060 টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা যে কোনো দুইটিতে প্রথম বিভাগ থাকতে হবে। এরপর 5 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো নিরাপত্তা কর্মকর্তা। পদসংখ্যা থাকবে একটি, গ্রেড থাকবে নবম গ্রেড, বেতন হবে 22,000 টাকা হতে 53,060 টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক বা 4 বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুইটিতে প্রথম শ্রেণীতে থাকতে হবে। সেনাবাহিনী জেসিও বা সমমানের পদ হতে অবসরপ্রাপ্ত অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর 6 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো অফিসার জেনারেল। পদ থাকবে 3টি, গ্রেড থাকবে দশম গ্রেড, প্রার্থীর বেতন হবে 16,000 টাকা হতে 38,640 টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো বিষয়ে দুইটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে। এরপর 7 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো সহকারী কারিগরি কর্মকর্তা। সহকারী কারিগরি কর্মকর্তা অরিজিনেশন। এ পদটিতে পদ সংখ্যা থাকবে একটি, গ্রেড থাকবে দশম গ্রেড, বেতন হবে 16,000 টাকা হতে 38,640 টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কোনো diploma in graphic artist, printing technology, device সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো একটিতে প্রথম শ্রেণী বিভাগে থাকতে হবে। এরপর 8 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো টেকনিশিয়ান অরিজিনেশন। পদ থাকবে একটি, বেতন হবে 16তম গ্রেড, প্রার্থীর বেতন হবে 9,300 টাকা হতে 22,490 টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি বা গ্রাফ আর্টিস্টের ডিপ্লোমা থাকতে হবে। 9, টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ। পদসংখ্যা থাকবে একটি, প্রার্থীর গ্রেড থাকবে 16তম গ্রেড, প্রার্থীর বেতন হবে 9,000 টাকা হতে 9,300 টাকা হতে 22,490 টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ ন্যূনতম এইচএসসি পাস হতে হবে।
নাম্বার 10, টেকনিশিয়ান মেকানিক্যাল, পদসংখ্যা থাকবে 2টি, গ্রেড হবে 16তম গ্রেড, প্রার্থীর বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ এইচএসসি সমমান শিক্ষাগত যোগ্যতা, কারিগরি শিক্ষা বোর্ড যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে আওতাধীন ইনসেপটিভ প্রতিষ্ঠান থেকে যন্ত্র কৌশল নিয়ে ন্যূনতম 6 মাস মেয়াদি ট্রেড কোর্স থাকতে হবে। এরপর 11 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো টেকনিশিয়ান বিদ্যুৎ, পদসংখ্যা থাকবে 2টি, গ্রেড হবে 16তম গ্রেড, বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমান শিক্ষাগত যোগ্যতা, কারিগরি শিক্ষা বোর্ডে যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে আওতাধীন ইন্টারনাল প্রতিষ্ঠান থেকে তড়িৎ কৌশল বিষয়ে ন্যূনতম 6 মাস মেয়াদি ট্রেড কোর্স থাকতে হবে। এরপর 12 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো টেকনিশিয়ান সিভিল, পদসংখ্যা থাকবে 1টি, গ্রেড থাকবে 16তম গ্রেড, বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ এইচএসসি বা সমমান শিক্ষাগত যোগ্যতা, কারিগরি শিক্ষা বোর্ড হতে যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে আওতাধীন প্রতিষ্ঠান থেকে পুরো কৌশল বিষয়ে ন্যূনতম 6 মাসের মেয়াদি ট্রেড কোর্সের থাকতে হবে। এরপর 13 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো ডিস্ট্রিবিউটর, পদসংখ্যা থাকবে 3টি, গ্রেড হবে 18তম গ্রেড, বেতন হবে ৮,৮০০ টাকা হতে ২১,৩১০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থী সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ এসএসসি সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। নাম্বার 14, জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন নিয়ন্ত্রণ, পদসংখ্যা থাকবে 3টি, গ্রেড হবে 20তম গ্রেড, বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে এসএসসি বা সমান পাশে এসএসসি ভোকেশনালদের অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার 15, জুনিয়র টেকনিশিয়ান অরিজিনেশন, পদসংখ্যা থাকবে 2টি, গ্রেড থাকবে 20তম গ্রেড, প্রার্থীর বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর এইচএসসি বা সমমান পাশ হতে হবে, সংশ্লিষ্ট বিষয় এসএসসি ভোকেশনালদের অগ্রাধিকার দেওয়া হবে। জুনিয়র টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ, পদসংখ্যা থাকবে 5টি, গ্রেড থাকবে 20তম গ্রেড, বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে এসএসসি বা সমমান পাশ হতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি যদি ভোকেশনাল থেকে পাশ করে থাকেন তাহলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
এরপর 17 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো জুনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল, পদসংখ্যা থাকবে 3টি, গ্রেড থাকবে 20তম গ্রেড, প্রার্থীর বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কমপক্ষে এসএসসি বা সমমান পাশ হতে হবে। যন্ত্রকৌশল বিষয়ে এসএসসি ভোকেশনালে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 18 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো জুনিয়র টেকনিশিয়ান, পদসংখ্যা থাকবে 2টি, গ্রেড থাকবে 20তম গ্রেড, বেতন স্কেল হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে এসএসসি বা সমমান পাশ হতে হবে। তড়িৎ কৌশল বিষয়ে এসএসসি ভোকেশনালদের অগ্রাধিকার দেওয়া হবে। নম্বর 19, জুনিয়র টেকনিশিয়ান ইউটিলিটি, পদসংখ্যা থাকবে 2টি, গ্রেড হবে 20তম গ্রেড, বেতন স্কেল হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কমপক্ষে এসএসসি পাস হতে হবে। প্রার্থী যদি ভোকেশনাল হয়ে থাকেন তাহলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। নম্বর 20, জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন, পদের সংখ্যা থাকবে 15টি, গ্রেড হবে 20তম গ্রেড, বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। প্রার্থী যদি এসএসসি পাস হন তাহলে কমপক্ষে প্রার্থীকে এসএসসি পাস হতে হবে, কিন্তু প্রার্থী যদি ভোকেশনাল থেকে এসএসসি পাস হন তাহলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 21 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো জুনিয়র কেয়ারটেকার পিয়ন, পদসংখ্যা থাকবে 9টি, গ্রেড হবে 20তম গ্রেড, প্রার্থীর বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। প্রার্থীকে এসএসসি বা সমমান পাস হতে হবে। এরপর 22 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো জুনিয়র কেয়ারটেকার বা ক্লিনার, পদসংখ্যা থাকবে 10টি, গ্রেড থাকবে 20তম গ্রেড, বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে এসএসসি বা সমমান পাস হতে হবে। এরপর সর্বশেষ যে পদটি থাকবে সেটি হলো জুনিয়র কেয়ারটেকার, পদসংখ্যা থাকবে 3, গ্রেড হবে 20তম গ্রেড, প্রার্থীর বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে এসএসসি বা সমমান পাস হতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের উল্লেখিত পদ বা ও পদের সংখ্যা। এরপর আপনাদের সাথে তাদের কিছু উল্লেখিত শর্তাবলী নিয়ে আবেদন করব। 14 হতে 23 নং ক্রমিক বর্ণিত পদসমূহে ব্যতীত অবশিষ্ট সকল পদের ক্ষেত্রে শিক্ষা জীবনের কোনো পর্যায়ের তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্র দাখিলের শেষ সময় হবে 21/10/2024 তারিখ রাত 11টা 59 পর্যন্ত।
কি প্রদান ও পেমেন্ট ভেরিফিকেশন এর শেষ সময় 24/10/2024 তারিখ রাত 11টা 59 মিনিটে শেষ হবে। আবেদন ফি অফেরতযোগ্য টাকা 200 টাকা। বাংলা কিউআর কোড এর মাধ্যমে ফি প্রদান করতে হবে। শিক্ষা মন্ত্রণালয় 2/3/10 তারিখে প্রজ্ঞাপন নং সিম শ্যামল এত অনুযায়ী এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে বর্তমান প্রচলিত জিপিএ ক্ষেত্রমত জিপিএ এর বিপরীত পূর্বে দ্বিতীয়, তৃতীয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপ হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের আবেদন সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।